দুই হাজার ছাব্বিশ সালে ভাইরাল ডিজাইন দেখেন, যারা কুড়ি টাকা দিয়ে অ্যাপার্টমেন্ট করছেন তাদের জন্য পর্দাগুলো দেখেন, একবারে খামদানি পর্দা দেখেন, ডাবল লেয়ারের কাপড় দেখেন, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন দেখেন। মাত্র চারশো টাকা পর্দা কিনুন দেখেন, মাত্র চারশো সিআরপি পর্দা দেখেন।
মাত্র চারশো টাকা সিআরপি পর্দা।
এগুলো টু ইন ওয়ান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট দেখেন, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন দেখেন। কালার হবে দুইটা দেখেন। যারা চাইনিজের ভিতরে ভালো মানের পর্দা করছেন কম দামে তাদের জন্য পর্দাগুলো দেখেন। চার কেজি পর্দা একশো আশি টাকা, ছয় কেজি নিলে দুশো পঞ্চাশ টাকা, ছয় কেজি নিলে দুশো পঞ্চাশ টাকা, চার কেজি নিলে একশো আশি টাকা দেখেন। রাজকীয় পর্দা দেখেন, একের ভিতরে একটা পর্দার ওজন হবে তিন থেকে চার কেজি দেখেন, যেমনি মারবেন অমনি থাকবে দেখেন, যেমনি মারবেন অমনি থাকবে দেখেন। দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, হাজারি গোলাপ দুশো পঞ্চাশ টাকা দেখেন। সেটের ভিতরে রাজকীয় পর্দা দেখেন, একের ভিতরে দুই দেখেন, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন। একবার ভাইরাল ডিজাইন, ছাব্বিশে ভাইরাল ডিজাইন দেখেন, একের ভিতরে দুই, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পর্দা কিনুন দেখেন। হোলসেলে পর্দা কিনুন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পর্দা দেখেন। প্রত্যেকটা পর্দা ব্ল্যাক আউট পর্দা দেখেন। এই দেখেন ফ্ল্যাশ লাইট জ্বালানো দেখেন, দেখে শুনে নিতে দেখেন, একটু আলো আসছে না দেখেন, একটু আলো দেখা যাচ্ছে না দেখেন, দেখে শুনে নিতে পারবেন দেখেন। হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পর্দা। আমাদের কাছ থেকে পাইকারি হেলমেট নিতে পারবেন দেখেন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে দেখেন, দেখে শুনে নিতে পারবেন দেখেন, অনেক সুন্দর ডিজাইন দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা চলে আসছি পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা তো পর্দা পাইকারি করে থাকেন,
জি ভাই, সমগ্র বাংলাদেশ পাইকারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনার আর যারা খুচরা নিবে নিতে পারবে নাকি আপনাদের কাছ থেকে?
খুচরো নিতে পারবে, পাইকারি নিতে পারবে, এক পিস নিতে পারবে, দশ পিস নিতে পারবে।
তো এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকান ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে, ওমর ফারুক পর্দা বিতান, দোকান নম্বর একশো পাঁচ।
আচ্ছা, একশো পাঁচ। আচ্ছা দর্শক, তারপর যদি আপনারা না চিনেন ইসলামপুর এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে যে পানির দামে পর্দা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ একটা ঈদ কালেকশন দেখেন, একবার নতুন নতুন কালেকশন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পর্দা।
একশো পঁয়ত্রিশ টাকা,
শুধু ওই চাকরিটার দাম আলাদা পড়বে, চাকরি আপনি দেখে শুনে কাস্টমাইজ করে নিতে পারবেন দেখেন। মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পর্দা কিনুন দেখেন, হোলসেলে পর্দা কিনুন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পর্দা দেখেন। আনলিমিটেড ডিজাইন, আনলিমিটেড কালার দেখেন, অনেকগুলো ডিজাইন, অনেক ডিজাইন দেখেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পর্দা।
একশো পঁয়ত্রিশ টাকা,
শুধু চাকরিটার দাম আলাদা পড়বে শুধু দেখেন, একশো পঁয়ত্রিশ টাকা পর্দা। যারা একের ভিতরে দুই চাচ্ছেন তাদের জন্য পর্দাটা পর্দা প্লাস নেট দেখেন, একের ভিতরে দুই মাত্র তিনশো পঞ্চাশ টাকা পর্দা দেখেন, একের ভিতরে দুই দেখেন।
তিনশো পঞ্চাশ টাকা
দুবাই ডিজাইন মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা দুবাই ডিজাইন দেখেন, মেরুনের ভিতরে দেখেন, সিকল ডিজাইন মাত্র দুশো চল্লিশ টাকা দেখেন, ঈদ অফার দেখেন, মাত্র দুশো পাইকারি দামে পর্দা নেবেন ইসলামপুর থেকে দেখেন, দুশো চল্লিশ টাকা চার কুচি পর্দা, দুশো চল্লিশ টাকা চার কুচি পর্দা দেখেন।
পাইকারি দামে পর্দা পাবে। হ্যাঁ,
এই যে একটা নতুন ডিজাইন, যদি পাইপিংটা করেন তার জন্য চার কুচিতে পঞ্চাশ টাকা বাড়বে, তাহলে চার কুচির দাম তিনশো টাকা হবে। যদি চার কুচি পাইপিং করেন তিনশো টাকা হবে, লেস দিলে সামান্য কিছু আর কিছু টাকা বাড়বে। দেখেন মাত্র দুশো চল্লিশ টাকা পর্দা কিনুন। দেখেন মাত্র দুশো চল্লিশ টাকা। এই যে একটা নতুন ছাব্বিশ সালের দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। দেখেন আইলেটটার দাম শুধু আলাদা, পাইপিং দিলে পঞ্চাশ টাকা বাড়বে। এই পাইপিং দিলে পঞ্চাশ টাকা, আইলেটটার দাম আলাদা। এই যে একটা ছাব্বিশ সালের দুশো পঞ্চাশ টাকা চার কুচি পর্দা কিনুন। দেখেন পাইকারি দামে পর্দা কিনুন। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। দেখেন দুশো চল্লিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। দেখেন দুশো চল্লিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। হাজারি গোলাপ দুশো পঞ্চাশ টাকা। দেখেন দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। শুধু চাকরির দাম আলাদা দিতে হবে, শুধু চাকরির দাম আলাদা, আপনি দেখে শুনে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম, মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম, শুধু চাকরির দাম আলাদা। আপনার সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। চার কেজির দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা, যদি পাইপিং করেন পঞ্চাশ টাকা হবে, সেক্ষেত্রে তিনশো টাকা হবে। আর সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ওকে,
দুইশো আশি টাকা চার কেজির দাম। দেখেন দেখেন এখন চার কেজির দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা, চার কেজি মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা পর্দা শুধু। দেখেন পাইপিং দিলে পঞ্চাশ টাকা পারবে, সেক্ষেত্রে তিনশো টাকা হবে চার কেজির দাম, মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কেজির দাম, দুশো পঞ্চাশ টাকা চার কেজির দাম। ডিজাইন করলে শুধু সামান্য কিছু টাকা বাড়বে, যদি লেস দেন কিছু টাকা বাড়বে, পাইপিং করলে পঞ্চাশ টাকা। চার কুচি মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। দেখেন চার কুচি মাত্র দুশো পঞ্চাশ টাকা, যদি ছ কেজি চান সেক্ষেত্রে চারশো টাকা নিতে পারবেন।
চারশো টাকা, মানে কুচি কম বেশি করে নিতে পারবে।
চারশো কুচি যত বাড়বে দাম তত বাড়বে, কুচি কমবে দাম কমবে।
হ্যাঁ?
সর্বনিম্ন চার কুচি, পর্দা শুরুটা চার কুচিতে শুরু হয়, এই জন্য আমরা চার কুচির দাম দুশো পঞ্চাশ টাকা দিছি। আপনি যত কুচি বাড়বে ও অনুপাতে দামটা বাড়বে।
আচ্ছা, কেউ চাইলে আট কুচি, দশ কুচি, ছয় কুচি, বারো কুচি যা।
আট কেজি নিতে পারবেন, হ্যাঁ। আর সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন,
ওকে, আর যার যত কুচি লাগে আপনারা নিতে পারবেন।
দেওয়া যাবে।
ওকে,
হ্যাঁ মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। যদি ডিজাইন করেন কিছু টাকা বাড়বে। দেখেন পাইপিং দিলে পঞ্চাশ টাকা, আর লেস দিলে আপনি দেখে শুনে কাস্টমাইজ করে নিতে পারবেন, ভালো মন্দ লেস আছে দেখে শুনে নিতে পারবেন। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম, মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম, মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির লেস দেন কিছু টাকা বাড়বে, ঠিক আছে। মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। এই যে আর একটা ভাইরাল ডিজাইন দেখেন, মাত্র দুশো আশি টাকা চার কুচির দাম। দেখেন রমজানের দামা ধামাকা অফার নিয়ে আসলাম। দেখেন চার কুচি পর্দা মাত্র একশো আশি টাকা, চার কুচি পর্দা একশো আশি টাকা, ছয় কুচি নিলে দুশো পঞ্চাশ টাকা, ছয় কুচি নিলে দুশো পঞ্চাশ টাকা, চার কুচি নিলে একশো আশি টাকা। দেখেন এটাই হোম টেক্সটাইলের ভিতরে বি গ্রেডের। দেখেন এটা হোম টেক্সটাইলের বি গ্রেডের, চার কুচি মাত্র একশো আশি টাকা, ছয় কুচি দুশো পঞ্চাশ টাকা। দেখেন ছয় কুচি দুশো পঞ্চাশ টাকা, চার কুচি মাত্র একশো আশি টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পাইকারি দামে পর্দা।
পাইকারি দামে পর্দা, ইসলামপুর থেকে পাইকারি দামে পর্দা কিনুন। দেখেন এক কালারের সেবি পর্দা কিনুন মাত্র চারশো টাকা। দেখেন এক কালারের সেবি পর্দা মাত্র চারশো টাকা। দেখেন মাত্র চারশো টাকা সিআরপি পর্দা দেখেন, আনলিমিটেড কালার আনলিমিটেড ডিজাইন দেখেন। একশো চারশো টাকা মাত্র পাঁচ কুচি পর্দা দেখেন, সিআরপি এক কালারের ভিতরে দেখেন। যদি পাইপিং দেন পঞ্চাশ টাকা বাড়বে, দুই পাইপিং দিলে একশো টাকা বাড়বে। এক পাইপিংয়ে পঞ্চাশ টাকা, দুই পাইপিংয়ে একশো টাকা দেখেন। মাত্র পাঁচ কুচি পর্দা চারশো টাকা কিনুন দেখেন। এই যে কালারগুলো দেখেন, মাত্র পাঁচ কুচি পর্দা চারশো টাকা কিনুন দেখেন। এক কালারের ভিতরে যারা ঘর সাজাতে যাচ্ছেন তাদের জন্য পর্দাগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা, এক পাইপিং দিয়ে দুই পাইপিং দিলে পাঁচশো টাকা দেখেন। শুধু পাইপিং ছাড়া চারশো টাকা দেখেন। পাঁচ কুচি পর্দা দেখেন, অনেক ডিজাইন অনেক কালার দেখেন, মাত্র চারশো টাকা পর্দা কিনুন দেখেন, মাত্র চারশো সিআরপি পর্দা দেখেন।
মাত্র চারশো টাকা সিআরপি পর্দা।
যারা চাইনিজের ভিতরে কম দামে পর্দা করছেন তাদের জন্য পর্দাগুলো দেখেন, চার কুচি মাত্র সাতশো পঞ্চাশ টাকা দেখেন। চার কুচি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইপিং সহ দেখেন। আর যদি পাইপিং ছাড়া নেন মাত্র সাতশো টাকা চার কুচি নিতে পারবেন, মাত্র সাতশো টাকা চার কুচি নিতে পারবেন দেখেন। চাইনিজের ভিতরে কম দামে পর্দা দেখেন। যদি লেসটা দেন লেসের জন্য চার কুচিতে দেড়শো টাকা, ছ কুচির জন্য দুইশো টাকা বাড়বে দেখেন।
আচ্ছা, লেজের তো অনেক ডিজাইন হবে। হ্যাঁ,
লেসে অনেক ডিজাইন আছে, কালার দেখে শুনে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন দেখেন।
আচ্ছা, দাম কি কম বেশি হয়ে থাকে?
হ্যাঁ, ছ কুচির দাম হাজার পঞ্চাশ টাকা হবে।
আচ্ছা, লেজের তো এক এক ডিজাইন দেখা যায়, এই যে সামনে দুইটা ডিজাইন আছে, হ্যাঁ, দুইটা ডিজাইনের কি একই দাম হবে?
হ্যাঁ, দাম কম বেশি। এই লেসটা নিলে আপনার ছ কুচির জন্য দুশো টাকা, চার কুচির জন্য একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লেজেরও দামি কম দামি হয়ে থাকবো।
লেসেরও কম দামে বেশি দামে আছে দেখেন। মাত্র চার কুচির দাম সাতশো পঞ্চাশ টাকা দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচির দাম দেখেন। এই যে নতুন ডিজাইন সাতশো পঞ্চাশ টাকা চার কুচির দাম। যারা চাইনিজের ভিতরে ভালো মানের পর্দা করছেন কম দামে তাদের জন্য পর্দাগুলো দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচির দাম দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচির দাম দেখেন। যারা নতুন কালেকশন চাচ্ছেন ছাব্বিশে তাদের জন্য পর্দাটা চার কুচি মাত্র আটশো পঞ্চাশ টাকা দেখেন। প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা চার কুচির দাম দেখেন। বারোশো টাকা চার কুচির দাম দেখেন। ডিজাইন সহ যারা একের ভিতরে দুই চাচ্ছেন তাদের জন্য পর্দাটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দেখেন, ষোলোশো পঞ্চাশ টাকা ছয় কুচির দাম দেখেন, ষোলোশো পঞ্চাশ টাকা ছয় কুচির দাম ডিজাইন সহ দেখেন, একের ভিতরে দুই। যারা ব্ল্যাক আউট করছেন তাদের জন্য পর্দাটা টু ইন ওয়ান দেখেন, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন। মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম দেখেন, আঠারোশো টাকা চার কুচির দাম দেখেন, আঠারোশো টাকা চার কুচির দাম।
আঠারোশো টাকা চার কুচি।
পদ্মা সেতু মাত্র চার কুচি আঠারোশো টাকা, আঠারোশো টাকা দেখেন। ষোলোশো টাকা চার কুচির দাম দেখেন। মুকুট ডিজাইন, হাজারি মুকুট দেখেন, রাজকীয় ডিজাইন, মাত্র ষোলোশো টাকা চার কুচির দাম দেখেন, মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম দেখেন, মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম দেখেন, মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম দেখেন। এই একটা পর্দা দেখতেছেন, ডিজাইন সহ যারা পর্দা খোঁজেন তাদের জন্য পর্দাগুলো মাত্র দুই পিস পর্দা মাত্র দশ হাজার টাকা দেখেন।
আচ্ছা, দুই পিস মানে বারো কুচির পর্দা
বারো কুচির পর্দা মাত্র দশ হাজার টাকা দেখেন।
দশ হাজার টাকা। এটা হচ্ছে এক জানালার একটা সেট।
ডিজাইনটা সহ দেখেন, এক জানালার এক সেট, দুই পিসে একটা সেট, মাত্র দশ হাজার টাকা কমপ্লিট।
হ্যাঁ,
এই ডিজাইনটা সহ দেখেন, এই সম্পূর্ণ আলগা ডিজাইন দেখেন, ডিজাইনটা সহ এই গর্জিয়াস লেস দিয়ে মাত্র দশ হাজার টাকা। বারো কুচির পর্দা দেখেন, ছয় ছয় বারো কুচি পর্দা, এই যে ছয় কুচি, এই যে ছয় কুচি, বারো কুচি পর্দা মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
এক জানলা এক সেট, এক জানলা দুই পর্দা এক সেট, মাত্র দশ হাজার টাকা। ছয় কুচির পর্দা, ছয় ছয় বারো কুচির পর্দা, শাপলা ডিজাইন দেখেন, মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম, মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম, দুই হাজার টাকা চার কুচির দাম দেখেন।
আচ্ছা, এগুলো কি টু ইন ওয়ান হবে?
পাতাবাহার টু ইন ওয়ান দেখেন, black out two in one দেখেন, একের ভিতরে দুই, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন। মাত্র বাইশশো টাকা চার কুচির দাম দেখেন, একের ভিতরে দুই দেখেন। এই যেটা রাজকীয় পর্দা দেখেন, একের ভিতরে একটা পর্দার ওজন হবে তিন থেকে চার কেজি দেখেন, যেমনি মারবেন অমনি থাকবে দেখেন, যেমনি মারবেন অমনি থাকবে দেখেন। মাত্র বাইশশো টাকা চার কেজির দাম দেখেন, বাইশশো টাকা চার কেজির দাম, মাত্র দুই হাজার টাকা চার কেজির দাম, মাত্র দুই হাজার টাকা চার কেজির দাম, দুই হাজার টাকা চার কেজির দাম দেখেন।
বাইশশো টাকা।
এগুলো টু ইন ওয়ান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট দেখেন, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন দেখেন। কালার হবে দুইটা দেখেন, এগুলো ঘুরে ঘুরে ব্যবহার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, মাত্র আঠারোশো টাকা চার কেজির দাম, মাত্র আঠারোশো টাকা চার কেজির দাম। সেঞ্চুরি পাতা শেড ডিজাইনের দেখেন, এগুলো ঘুরে ঘুরে ব্যবহার করতে মাত্র দুই হাজার টাকা চার কেজির দাম দেখেন। কালার হবে দুইটা দেখেন, মাত্র দুই হাজার চার কেজির দাম দেখেন। শেড একবার নতুন কালেকশন দেখেন, শেড ডিজাইন একবারে দুই হাজার চার কেজি, চার কেজির দাম দুই হাজার টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা চার কেজির দাম দেখেন।
আচ্ছা, দুই হাজার টাকা। হ্যাঁ, কয় কুচি?
চোদ্দোশো টাকা চার কেজির দাম, চোদ্দোশো টাকা চার কেজির দাম, বারোশো পঞ্চাশ টাকা চার কেজির দাম দেখেন। টেনিস বল ডিজাইন বারোশো পঞ্চাশ টাকা চার কেজির দাম, বারোশো টাকা চার কেজির দাম দেখেন। বারোশো টাকা চাইনিজ চাইনিজ পর্দা চার কেজির দাম বারোশো টাকা, চোদ্দোশো টাকা দেখেন, চোদ্দোশো টাকা চার কেজির দাম। পাইকারি দামে পর্দা কিনুন ইসলামপুর থেকে দেখেন, মাত্র চার কেজির দাম মাত্র এক হাজার টাকা দেখেন, মাত্র চার কেজির দাম নয়শো টাকা দেখেন, মাত্র চার কেজির দাম নয়শো টাকা দেখেন। এই যে একটা বাইরের ডিজাইন দেখেন, চার কেজির দাম মাত্র এগারোশো টাকা দেখেন, চার কেজি মাত্র বারোশো টাকা দেখেন। ললিপপ ডিজাইন চার কুচি মাত্র বারোশো টাকা দেখেন, এতে একের ভিতরে দুই কিন্তু কালার হবে দুইটা, চার কুচি মাত্র বারোশো টাকা দেখেন। বারোশো পঞ্চাশ টাকা টেনিস বল রুইতন ডিজাইন দেখেন, মাত্র বারোশো টাকা দেখেন চার কুচির দাম। যাকে একের ভিতরে দুই চাচ্ছেন ডিজাইন সহ তাদের জন্য পর্দাটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দেখেন।
ভাইরাল ডিজাইন। হ্যাঁ,
ভাইরাল ডিজাইন দেখেন, কম দামে পর্দা করুন ইসলামপুর থেকে, কম দামে পর্দা করুন দেখেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ছয় কুচির দাম, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা ছয় কুচির দাম, ডিজাইন সহ দেখেন, ডিজাইন সহ, ডিজাইন সহ দেখেন বারোশো টাকা চার কুচির দাম দেখেন।
ষোলোশো পঞ্চাশ টাকা।
যারা ব্ল্যাক আউট পর্দা করছেন তাদের জন্য পর্দাটা মাত্র দুই হাজার টাকা চার কুচির দাম দেখেন। কালার হবে তিনটা দেখেন, দুই হাজার টাকা চার কুচির দাম, দুই হাজার টাকা চার কুচির দাম।
আচ্ছা, এটা ললিপপ ডিজাইন।
ললিপপ ডিজাইন জি। এই যে একটা ভেলভেট ডিজাইন মাত্র বাইশশো টাকা চার কুচির দাম দেখেন, মাত্র বাইশশো টাকা চার কুচির দাম, দুই হাজার টাকা চার কুচির দাম দেখেন। হাজারি গোলাপ মাত্র ষোলোশো টাকা চার কুচির দাম দেখেন, বারোশো টাকা চার কেজির দাম দেখেন। অলংকার দেখেন মাত্র ষোলোশো টাকা চার কেজির দাম, ষোলোশো টাকা চার কেজির দাম দেখেন। শার্টের উপরে মাত্র আঠারোশো টাকা চার কেজির দাম দেখেন। মুকুট ডিজাইন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা চার কেজির দাম, ষোলোশো পঞ্চাশ টাকা চার কেজির দাম। যারা এক কালার ব্ল্যাক আউট করছেন তাদের জন্য পর্দাগুলো মাত্র ষোলোশো টাকা চার কেজির দাম দেখেন। হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
ডাবল লেয়ারের কাপড় দেখেন, ডাবল লেয়ারের কাপড় মাত্র ষোলোশো টাকা চার কেজির দাম দেখেন, ষোলোশো টাকা চার কেজির দাম দেখেন। ডাবল লেয়ারের কাপড় দেখেন, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট দেখেন, কোনো আলো আসবে না, গ্যারান্টি সহকারে দিয়ে দিবে দেখেন। মাত্র ষোলোশো টাকা চার কেজির দাম। যারা একটু কম দামে ব্ল্যাক আউট করছেন তাদের জন্য পর্দাটা ছয় কুচি নিতে পারবেন মাত্র বারোশো টাকায়, ছয় কুচি নিতে পারবেন মাত্র বারোশো টাকা দেখেন।
বারোশো টাকা।
ব্ল্যাক আউটের সর্বোচ্চ কম দামে দেখেন, ছয় কুচি মাত্র বারোশো টাকা দেখেন, মাত্র বারোশো টাকা ছয় কুচির দাম দেখেন। আমরা দিচ্ছি সবচেয়ে কম দামে ব্ল্যাক আউটের ভিতরে মাত্র বারোশো টাকা ছয় কুচির দাম দেখেন।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং থানা, জেলা আলাদা আলাদা করে লিখতে হবে।